ফেসবুকের যে কোনো ভিডিও কিভাবে আপনারা ফোনের গ্যালারিতে ডাউনলোড করে নেবেন মাত্র এক মিনিটে। এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই মাত্র এক মিনিটে ফেসবুকের যে কোনো ভিডিও ডাউনলোড করে নিতে পারবেন। তো ফেসবুকের যে কোনো ভিডিও ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে যে ফেসবুক অ্যাপটি আছে এই ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর আমরা অনেক সময় ফেসবুকের হোম পেজে অনেকগুলো ভিডিও দেখতে পাই। তো আপনি এখান থেকে যে ভিডিওটা ডাউনলোড করবেন তার উপরে দেখুন থ্রি ডট অপশানটি রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে কপি লিঙ্ক নামে একটি অপশান পাবেন, এই অপশানে ক্লিক করে আপনি লিঙ্কটি এখান থেকে জাস্ট কপি করে নেবেন, অথবা আপনারা ফেসবুকের এই ভিডিওর অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ভিডিওটা ডাউনলোড করবেন এখান থেকে তার পাশেই দেখুন একটি শেয়ার নামে অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও কপি লিঙ্ক নামে অপশান পাবেন, এখানে ক্লিক করে আপনি জাস্ট লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। লিঙ্কটা কপি হয়ে গেলে আপনাদের এখানে কাজ শেষ। এরপর আপনারা কি করবেন, আপনার ফোন থেকে যে ক্রোম ব্রাউজার অ্যাপটা আছে এটা আপনি জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর উপরে সার্চ অপশান দেওয়া রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে লিখবেন ফেসবুক ভিডিও ডাউনলোড, এটা লিখে আপনি জাস্ট সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর ফেসবুক ভিডিও ডাউনলোড করার জন্য আপনারা অনেকগুলো ওয়েবসাইট পাবেন। আপনি যে কোনো একটি ওয়েবসাইটের উপর আপনারা এখান থেকে ক্লিক করে নেবেন। সব থেকে যেটা সহজ এবং বেস্ট ওয়েবসাইট, আপনারা এখান থেকে স্ন্যাপসেভ এই ওয়েবসাইটটির উপর ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে উপরে দেখুন একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের উপর আপনারা একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এইখানে দুই সেকেন্ডের মতো আঙুলটা চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর পেস্ট নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করে আপনি লিঙ্কটা পেস্ট করে দেবেন। এখানে লিঙ্কটা পেস্ট করার পর ডান দিকে দেখুন ডাউনলোড অপশানটি পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। তারপর এই অপশানটি আসবে। এইখানে আপনি ভিডিওটা যে কোয়ালিটিতে ডাউনলোড করতে চাইছেন সেই কোয়ালিটিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সাতশো কুড়ি পি এইচডি এটা ডাউনলোড করব। এর পাশে দেখুন ডাউনলোড অপশান রয়েছে বা ডাউনলোড এইচডি নাও, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি কোনো রকম অ্যাড আসে এটা আপনারা ক্লোজ করে দেবেন। তারপর দেখুন উপরে কিন্তু আমার ভিডিওটা ডাউনলোড হতে শুরু হয়ে গিয়েছে। তো চলুন এবার দেখিয়ে দিই যে এই ভিডিওটা আমার ফোনের গ্যালারিতে সেভ হয়েছে কি না। তো এর জন্য আমি সরাসরি ফোন থেকে গ্যালারি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখুন আমার কিন্তু এই ভিডিওটা কিন্তু ফোনের গ্যালারিতে কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো এভাবেই আপনারা খুব সহজেই ফেসবুকের যে কোনো ভিডিওকে আপনারা কিন্তু খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন আপনার মোবাইলে। তো এই ভিডিওটা দেখে যদি আপনার কোনো কাজে আসে সেই ক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।